I am Narmada চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন বাদে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছুটির দিন, পঁচিশে বৈশাখ। হাজব্যান্ডেরও অফিস ছুটি, মেয়েরও স্কুল ছুটি, তাই সবাই মিলে আবদার করলো ফ্রাইড রাইস খাবে। তো বাড়িতে চিংড়ি মাছ ছিল, এবার সেটা দিয়ে ভেবেছিলাম লাউ চিংড়ি বানাবো, কিন্তু এদের এত আবদার আর ফেলতে পারলাম না। অবশেষে বানিয়েই ফেললাম প্রন ফ্রাইড রাইস। তো সেটার জন্য প্রথমে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, এসব কেটে নিয়ে তারপর স্টেপ বাই স্টেপ ফ্রাইড রাইসটা করলাম। চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, আর লাস্টে এক মুঠো স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। তো দেখা যাক, এবার হাজব্যান্ডকে খাবারটা সার্ভ করি, দেখি কি রিভিউ দেয়। ফ্রাইড রাইসের সাথে আরও একটা আইটেম বানিয়েছিলাম, সেটা হলো চিলি চিকেন। কিন্তু সেটা বানানোর সময় এত ঝটপট করে সব কিছু আমাকে করতে হয়েছিল, ভিডিওটা রেকর্ড করারই আর টাইম পাইনি। তো যাই হোক, সেটা না হয় আরেকদিন তোমাদের ভিডিও করে আমি দেখাবো আমার চিলি চিকেনের রেসিপিটা। তো এই ছিল আমার চিলি চিকেন। দেখে তো খুব ভালোই মনে হচ্ছে, তাই না? চলো এবার নিয়ে যাই হাজব্যান্ডের কাছে, খেয়ে বলুক কেমন লাগছে।
এই নাও,
Thank you.
খেয়ে বলো কেমন হয়েছে।
খারাপ হওয়ার তো কোনো চান্সই নেই।
তাও খেয়ে বলো
হুম, ভালো।
ভালো হয়েছে? কি খাচ্ছ বলে দাও সেটা।
এটা হচ্ছে প্রন ফ্রাইড রাইস আর চিলি চিকেন মোস্ট প্রবাবলি, না?
হুম, তুইও খেয়ে নিলি, তোর ঝাল লাগলো না? আর কি করেছিস, বিছানার অবস্থাটা সব গোছা। কি করেছে সব খেলনা ঢেলে, রোজকারের ব্যাপার যদিও। গুছিয়ে ফেল, গুছিয়ে ফেল, যা গুছিয়ে ফেল।
খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘর পরিষ্কার করে এইবার আমার ছুটি, কিছুটা টাইম এখন ফ্রি পাওয়া যাবে। তাই এই ফ্রি সময়টা আমি আমার গাছগুলোর ওপর একটুখানি নজরদারি করি। এই দেখুন, আমার স্নো হোয়াইট গাছে দুটো কুড়ি এসছে, তার মধ্যে একটা থেকে ফুল বেরোতে শুরু করেছে। দেখা যাক কবে সেটা ফোটে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব পরে। এইটা হলো আমার টার্টল ভাইন। অনেক মাস আগেই গাছটাকে আমি নিয়ে এসেছিলাম, বেশ ভালোই বাড়ছিল, পুরো গোল হয়ে গেছিলো, ঝুড়ি নেমেছিল অনেক। কালকে সেগুলোকে কেটে সব কটাকে প্রোপাগেট করার জন্য এখানে টবের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখা যাক এগুলো কবে বেড়ে ওঠে, সুন্দর গোল বলের মতো হয়ে যাবে, সেগুলো আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। চলুন এক ঝলক আমার বারান্দায় যে যে গাছগুলো আছে আপনাদের দেখিয়ে দিই। কি ভালোই না লাগছে। এই রক্তজবাটা আস্তে আস্তে ফুটছে, কালকের মধ্যে আশা করি ফুটে যাবে। এই আর একটা কুঁড়ি হয়েছে। এগুলোকে আমি ধারের দিকেই রেখেছিলাম জানেন তো, কিন্তু পাখিতে এসে সব কুঁড়িগুলো খেয়ে যাচ্ছিল, সেই কারণে আমি ভেতর দিকে সব বসিয়ে দিয়েছি। তাই খুব একটা যে বেশি রোদ পাচ্ছে রোজ তা নয়, তাতেই যেটুকুনি যা হচ্ছে আর কি। আর এই জেড গাছটাকেও প্রপাগেট করেছি আমি, অনেক বড় একটা গাছ আছে, সেখান থেকে কেটে কালকে এখানে ছোট ছোট ডালগুলো সব বসিয়েছি। আর এই সাকিউলেন্টগুলো কিছুদিন আগে এত রোদ পড়েছিল সব শুকিয়ে গেছিলো, সেগুলোকেও যেগুলো যেগুলো বেঁচে ছিল ওখানে এখানে বসিয়েছি, দেখা যাক কি হয়। আর এই স্ট্রিং অফ পার্লসটা আমার বড্ড প্রিয়, এটারও অর্ধেক ভাগই নষ্ট হয়ে গেছিলো, তাই যেটুকু বেঁচে ছিল এখানে বসিয়ে দিয়েছি, দেখা যাক এখন কি হয়। আপনাদের সাথে সবটাই শেয়ার করব পরে। নতুন নতুন গাছে ফুল হলে বা গাছ বাড়তে শুরু করলে আমার এত আনন্দ হয় যে বলার না।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী,
বাঙালির ঘরে পঁচিশে বৈশাখের দিন সন্ধেবেলা রবি ঠাকুরের কোনো গান হবে না, এটা ভাবাই যায় না। তাই যাজ্ঞসেনী আমাদের রবি ঠাকুরের গান গেয়ে শোনালো। চলুন আপনারাও সেই গানটা শুনুন।
তোমায়
তোমায় দেখেছি সাররে বান্নে
রাতে
পাতে বান্নে
তোমারে বলো, তোমায় দেখেছি, বলো, মাধবী রাতে তোমায় দেখেছি।
মোটানে তোমায় দেখেছি হৃদি মাঝারে,
তারপর আমি আকাশ,
আকাশে পাখি আকান, শুনেছি শুনেছি তোমারই গান, আমি হলে শুপেছি পানো না গান,
আমি তোমারে, এটা কি হলো?
না পাইনো না গান,
প্রাণ বিদেশি বন
তিনি ভূমি এসে শেষে উঠেছি
আমি এসেছি নূতন, বলো সুন্দর করে গাও।
নদী
আমি এসেছি নূতন দেশে, অতিথি তোমারই দ্বারে, ও
এসেছি উঠেছি তোমার দ্বারে, ওগো বিদেশিনী,
আমি আমি চিনি।
তো আমি চিনি গো চিনি তোমার, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী। নমস্কার।